তো বেরাদারানে ইসলাম, আমি বলছিলাম যে কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ হইতে যে আয়াতে কারিমা পেশ করেছি, এই সম্পর্কে কিছু বলার পরেই আমার বক্তব্যকে ইতি করে দিব। তো সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে যে কোরআন মাজিদটা কি, কোরআন মাজিদ কি এমন জিনিস, কি এমন কিতাব যে কিতাব মহান রব্বুল আলামিন আপনার নবী আমার নবী তথাপি সারা বিশ্বের নবী আকায়ে নামদার মাদানী কে তাজদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর অবতরণ করেছেন। এই কোরআনুল মাজিদ হচ্ছে আল্লাহর বাণী। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওপর যখন সর্বপ্রথমে সূরা আলাক এর পাঁচ আয়াত অবতরণ করেছিলেন, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত নবী আমার তখন সাহাবীদেরকে আসার পরে বলেন, ও আমার সাহাবী বর্গ, তোমরা বলো বলো, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পেছনে একটি কাফেলা আছে, একটি দল আছে, যে দল তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? সাহাবী কেরাম যিনারা ছিলেন সকলেই এক কথাতে উত্তর দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নিশ্চয় আপনি যদি বলেন সেটা সত্য বলে মনে করে নিব। এ বারাদারানি ইসলাম, এ হচ্ছে সাহাবীদের আকীদা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই সূরা আলাকের পাঁচ আয়াত সেই সাহাবীদের সামনে পড়ার পরে বলেন যে এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের বাণী। কি বললেন? এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের বাণী। সাহাবী কেরামরা তিনারা বললেন, জিয়া রাসূলুল্লাহ, নিশ্চয় যদি আপনি বলেন যে এটা আল্লাহর বাণী, তাহলে নিশ্চয় এটা আল্লাহরই বাণী। তার কারণ হচ্ছে এটাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট থেকে আপনাকে আজ পর্যন্ত আমরা যে দেখেছি, কোনোদিন আপনাকে আমরা মিথ্যা কথা বলতে দেখিনি, কোনোদিন কাহরের সঙ্গে আপনার খারাপ ব্যবহার দেখিনি। তো ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে এটা বলেন, নিশ্চয় এটাও কিন্তু সত্যই বলেছেন।
তো এ বারাদারানে ইসলাম, এ সাহাবাই কারাম যিনারা ছিলেন, তিনাদের যে আকীদা, আকীদাটা কি রকম, কতটা বিশ্বাস নবীর প্রতি। নবী আমার বললেন যে এই সূরাটা, এই আয়াতগুলো আল্লাহর বাণী, সঙ্গে সঙ্গে সকলেই বিশ্বাস করে নিলেন। কিন্তু এ বারাদারানে ইসলাম, নবী আমার বললেন, ও আমার সাহাবী বর্গ, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আল্লাহ হচ্ছে এক, আল্লাহ হচ্ছে এক। এ বারাদারানে ইসলাম সকলেই বিশ্বাস করে নিয়েছিলেন। এ বারাদারানে ইসলাম বলেছিলেন যে এ আমার সাহাবী, তোমরা শোনো শোনো, আল্লাহর ফারিস্তা মণ্ডলী আছে। এ আমার সাহাবী, আল্লাহ জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছে। এ বারাদারানে ইসলাম শুধু এটাই নয়, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাতের রাসূল বলেন, এ মানুষ যখন দুনিয়ার বুকে এসেছে, তাকে দুনিয়া থেকে আবার কবরে যেতে হবে, কবর থেকে তাকে আবার উঠাবে, উঠানোর পরে তার হিসাব নিকাশ হবে। এবার আদারণী ইসলাম সকল সাহাবীরা কি করেছিলেন? বিশ্বাস করে নিয়েছিলেন। এ হচ্ছে আকীদা। এ বারাদারানি ইসলাম, সাহাবী কাকে বলে? সাহাবী কাকে বলে? এটা নয় যে যে নবীকে দেখে নিল সেই সাহাবী, সে নয়। সাহাবীর অর্থই হলো এটা যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ইমানের সহিত দেখলো এবং ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল, সে হচ্ছে সাহাবী, তার নামই হচ্ছে সাহাবী। এবার আদারানি ইসলাম, আপনি আমি আজকে দুনিয়ার বুকে মনে করছি নবীকে আমরা মানি, নবীকে মানি। নবীকে মানা কি জিনিস? নবীকে যে আমরা মানি বলি, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই নবী আপনি বলুন, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আল্লাহকে পেতে চায়, ফাত্তাবিউনি, এই নবী সে যেন আপনার ইত্তেবা করে, আপনার পায়রবি করে, আপনার কথা মতো চলে, আপনার কথাগুলোকে মানে। এ বেরাদারানি ইসলাম, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, সে আল্লাহকে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই যে আল্লাহকে পাওয়ার জন্য নবীর প্রতি মোহাব্বত, নবীর প্রতি বিশ্বাস, নবীকে যে মানা, নবীকে মানার মানে এটা নয় যে আমরা নবীর প্রতি দরুদ পড়লাম, নামাজকে ছেড়ে দিলাম।
নবীর প্রতি সালাম পড়লাম, নবী যে বলেছেন নামাজ পড়তে, এই নামাজকে ছেড়ে দিলাম। কিন্তু এ বারাদারানে ইসলাম, আপনাকে নবীর প্রতি দরুদও পড়তে হবে। নবীর প্রতি দরুদ পড়ার পরে পরেও আপনাকে কিন্তু নামাজ কিন্তু আদায় করতে হবে। তো এ বারাদারানে ইসলাম, আমরা মুসলমান হয়েছি, সাহাবী কেরামরা কি করেছেন, কতটা কষ্ট করেছেন যে একটি সাহাবী ছিল এ বারাদারানে ইসলাম, তার এক জোড়া কাপড় ছিল, এক জোড়া কাপড় ছিল। সেই এক জোড়া কাপড় পরার পরে সেই একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে বসে বক্তব্য শুনেছেন, ওয়াজ নসিহত শুনেছেন। নবী আমার বললেন কি, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে যায়, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। তো এ বারাদারানি ইসলাম, সেই সাহাবী কি করত, সেই এক জোড়া কাপড় পরেই কি করত, নামাজ পড়তে যেত। আর নামাজ পড়ার পরে সে কিন্তু কি করত, যেমনই সালাম ফেরা হয়ে যেত, দৌড়ে কিন্তু বাড়িতে চলে আসতো। বাড়িতে আসার পরে সে একটি গর্ত করে রেখেছিল, ওই গর্তের ভিতরে ঢুকে যেত আর তার স্ত্রীকে আবার ওই পোশাকটা দেওয়ার পরে বলতো, ও আমার বিবি, তুমিও নামাজটা আদায় করে নাও। কিন্তু এ বারাদারানি ইসলাম, এই করতে করতে কিছুদিন যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন সাহাবী আছে যে আমাদের সঙ্গে সালাম ফিরায়, সালাম ফিরানোর পরে আর একটুও বসে না, সঙ্গে সঙ্গে সে বাড়ি দৌড়ে চলে যায়। তো এই বারাদারানি ইসলাম, সেই সাহাবী কেমন ছিলেন, কতটা আল্লাহর রাসূলের ভালোবাসা ছিল, নবীকে কতটা মহব্বত করতেন, যে নবীর কথার উপরে কতটা তার ঈমান ছিল, যে ব্যক্তি শোনার পরে সে কোনোদিন আর নামাজ কাজা করেনি। তো এ বারাদারানি ইসলাম, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমরা যে যাই করি না কেন, নামাজ ছাড়া আমাদের কোনো কিছুই রাস্তা নেই। নামাজ ছাড়া কোনো জায়গাতেই আপনার পার হওয়া সম্ভব নয়। হাসরে উঠবেন যখন তোলা হবে, সর্বপ্রথমে যে আপনাকে জিজ্ঞাসা করা হবে সেটা হচ্ছে এই নামাজ।
নামাজ তুমি জীবনের বুকে নামাজ আদায় করেছো কি করোনি? তো এ বারাদারান ইসলাম, বক্তব্য বেশি লম্বা চওড়া করব না, আরো বক্তা আছে। বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মহব্বত করার মূল উদ্দেশ্য হচ্ছে কি, আল্লাহর রাসূল আমাদেরকে যেইভাবে চলার জন্য বলেছে সেইভাবে যখন চলবো তখনই হব আমরা নবীর আশিক, তখনই হব নবীকে মাননেওয়ালা। আমরা দাড়িকে কেটে আরামসে ঘুরে বেড়াচ্ছি, আমরা বলছি নবীর আশিক। দাড়ি কেটে দিয়েছি, বলছি নবীর আশিক। এ বারাদার ইসলাম, কিন্তু আপনি কেমন আশিক? আপনি সুন্নাতের পাবান্দি করুন, সুন্নাতের যখন পাবান্দি করবেন আপনার অটোমেটিক আপনার ভিতরে তাকওয়া চলে আসবে। তো এ বারাদারানে ইসলাম, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আমাদের সকলকে দ্বীন ইসলামের প্রতি যেন কায়েম রাখুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এবং কি আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত আমাদের প্রতি যে নামাজকে ফরজ করেছে, এই নামাজ আমরা যাতে সঠিকভাবে আদায় করতে পারি, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।